এক্সপোর্ট জোন বাইং হাউসে হিউজ পরিমাণ টি শার্টের টি শার্ট পোলো শার্টের কালেকশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই এরকম কার্টুন ওয়াইজ একশো পিসের কার্টুন ওয়াইজ আপনারা পেয়ে যাবেন। তো আজ আমি এই লাইভে আমাদের এই লাইভে টি শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো কী পরিমাণ প্রোডাক্ট ইন হাউস হয়েছে। আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন। এক্সপোর্টের এই টি শার্ট পোলো শার্টগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু কিছু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Anis export zone buying house, Uttara Kamarpara দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো পঁচিশ নম্বর হাউসের দোতলায়। আমি একটু দেখিয়ে দিই, আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটি প্রোডাক্ট দেখেন একদম এরকম সলিডের মধ্যে পেয়ে যাবেন, এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন। আপনার প্রত্যেকটি প্রোডাক্টই একশো সত্তর একশো ষাট পঁয়ষট্টি জিএসএম এর মধ্যে হবে। এগুলা আপনার রিজনেবল প্রাইস নিয়ে আপনার হাই রেটে সেল করতে পারবেন। যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম পুমার প্রত্যেকটি প্রোডাক্টে একদম বুকে সুন্দর একটি প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টের দেখতে পাচ্ছেন পুমা লেভেলের মধ্যে এরকম বারকোড অনুযায়ী কেয়ার লেভেল সাইজ লেভেল পেয়ে যাবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ অনুযায়ী। আপনারা আমাদের কাছে একশো পিসের কার্টুন ওয়াইজ নিতে পারবেন। যদি একটু কার্টুনগুলো দেখিয়ে দিই, দেখেন একদম হিউজ পরিমাণ কার্টুনগুলো রয়েছে, একশো পিসের কার্টুন কালারগুলো দেখেন। আমাদের কাছে এক পিস একশো পিসের কার্টুনের মধ্যে চল্লিশ পিস আপনার সলিডের মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ পিস প্রোডাক্ট, এবং প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা তিরিশ পিস, এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন তিরিশ পিস। টোটাল আপনার একশো পিসের কার্টুন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্টই intact one by one poly অনুযায়ী পেয়ে যাবেন। তো এগুলো নিতে অবশ্যই আমাদের হাউসে আসতে পারবেন। প্রিন্টের মধ্যে যদি দেখিয়ে দিই, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটি প্রোডাক্টই একদম সাইজ অনুযায়ী রয়েছে। আপনারা একশো পিসের কার্টুন পেলে নিলে আপনারা হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম মাস্টার লেভেলের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম রেশিও অনুযায়ী আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি যদি কিছু কুমার লেভেলের মধ্যে দেখি, এগুলি এক কার্টুনের মধ্যে থাকবে। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট খুলে রেখে দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কুমার লেভেলের এই টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছ থেকে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি এক কার্টুন, একশো পিসের এক কার্টুন নিলে আপনারা ঘরে বসেই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যদি একটু কালারগুলো আর একটু দেখিয়ে দিই, দেখেন একশো পিসের কার্টুনের মধ্যে প্রত্যেকটা দেখেন একদম এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা এমব্রয়ডারির মধ্যে, এটা সলিডের মধ্যে। দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা আমাদের সরাসরি হাউসে এসে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ প্রত্যেকটি প্রোডাক্টে একদম এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি আরো কিছু দেখিয়ে দিই, দেখেন একদম প্রিমিয়াম টম টেলারের মধ্যে রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড মিক্স কার্টুন ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন লি ব্র্যান্ডের মধ্যে রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টের এরকম ব্লিস্টার ওয়াইজ এবং ব্র্যান্ড কোয়ালিটি অনুযায়ী থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো ব্র্যান্ড অনুযায়ী রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। একশো পিসের কার্টুনের মধ্যে আপনারা সব ধরনের প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন। মিনিমাম এক কার্টুন অর্ডার দিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা সুন্দরবন, জননী, করতোয়া, এজার যে কোনো পার্সেল এবং কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। শুধুমাত্র যারা পাইকারিতে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অথবা আপনারা মিনিমাম এক কার্টুন নিতে চাচ্ছেন, তারাই শুধু আমাদের নক করবেন। আমাদের ভিডিও ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের হাউসে এসে নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল করে আপনারা অথবা WhatsApp এ নক করে আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। তো আমাদের আজ এই পর্যন্তই দেখাবো অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।